Is the will best book. কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফি কিতাবিম মাকনুন। Is the will best book. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি একটি সুরক্ষিত গ্রন্থে লিপিবদ্ধ করা হয়েছে। এমন একটি গ্রন্থে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপর একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ তেইশটি বছর ভরে আল্লাহ তাআলা কখনো একটি সূরা এবং কোন একটি আয়াত নিয়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের কাজ হলো অন্ধকারের ভিতর থেকে মানুষদেরকে টেনে টেনে বের করে আলোর সন্ধান দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন পৃথিবীতে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ।